এস আই আর বাতিল ও নওশাদ সিদ্দিকীর গ্রেফতারের প্রতিবাদে দফায় দফায় রাস্তা অবরোধ, বিক্ষোভ আইএসএফ এর। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত হাড়োয়া রাজারহাট রোডের ফেরিঘাট অটো স্ট্যান্ড এবং হাড়োয়া বেড়াচাপা রোডের হাসপাতাল মোড়ের কাছে রাস্তায় টায়ার জ্বালিয়ে দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল আইএসএফ কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে এস আই আর বাতিল করতে হবে এবং নওশাদ সিদ্দিকীকে কেন গ্রেফতার করা হলো তার জবাব দিতে হবে। আইএসএফ এর রাস্তা অবরোধের ফলে হাড়োয়া রাজারহাট রোড এবং হাড়োয়া বেড়াচাপা রোড বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। তারপর খবর পেয়ে হাড়োয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেন। এই বিষয়ে আইএসএফ নেতা পিয়ারুল ইসলাম বলেন,
বিভিন্ন ধরনের যে আইনগুলো ক্যান্সেল করা হয়েছে সেই সব আইনগুলোর জন্য, এসআইআর এর জন্য আমরা ওখানে ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম। আমরা ওখানে বিক্ষোভ করতে গেছি, ধর্ণা মঞ্চে গেছি। আমরা কোনো রকম ঝুট ঝামেলা করিনি, কিন্তু হঠাৎ করিয়া এই সরকারের পুলিশ ওখানে গিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের উপরে হামলা করেছে এবং আমাদের ছেলেদের উপরে হামলা করে এবং আমাদের প্রায় একশো জন কর্মীকে এবং নেতাদেরকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তারা আগামী গতকাল বিভিন্ন গ্যারেজ স্ট্রিট থানায়, জোড়াসাঁকো থানা, তারপরে বউবাজার থানা, আরও বিভিন্ন থানাতে তারা প্রডিউস করেছে। রাত্রে ওনাদের নামে কমপ্লেন হয়েছে, কেস হয়েছে, ওনাদের আজকে ব্যানসাল কোর্টে পাঠানো হবে। আমরা সেই কারণের জন্য আমরা হাড়োয়াতে আজকে অবরোধ করছি, রাস্তা বন্ধ করছি, যাতে অবিলম্বে নওশাদ সিদ্দিকী ভাইজানকে মুক্তি দেওয়া হয় সেই কারণের জন্য।